আসসালামু আলাইকুম, অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম প্রপার একটা এসইউভি, প্রপার একটা জিপ, নিসান পেট্রোল 4200 সিসির এই গাড়িটি অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। যদিও বা অনেক আগের মডেল, তারপরেও কিন্তু লাক্সারিয়াস একটা কার বলা যেতেই পারে এবং একটা স্পেশাল এডিশন বলা যেতেই পারে। দেখছেন আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে কিন্তু এই গাড়িটি এলপিজি কনভার্সনের কাজ চলছে অলরেডি। যদি আপনাদের একটু ইঞ্জিনের পয়েন্ট অফ ভিউ থেকে দেখা যেতে চাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই গাড়িটির কাজ করা হচ্ছে এবং একই সাথে কিন্তু আমরা প্রতিটি কনভার্সনে কিন্তু খুব গুরুত্ব দিয়ে থাকি। বিশেষ করে এই সমস্ত স্পেশাল এডিশনে যে কারগুলো আসে সেই কনভার্সনের গাড়িগুলোকে আমরা স্পেশাল ভাবে কিন্তু গুরুত্ব দিয়ে করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দক্ষ সিনিয়র টেকনিশিয়ান ইকবাল তারাশি সাহেব কিন্তু এই গাড়িটির কাজ করছেন। আমরা একটু ইঞ্জিন স্পেসিফিকেশন সম্পর্কে জেনে নিব এবং এই গাড়িটা আসলে কি ওয়েতে উনি এলপিজিতে কনভার্সন করছেন এবং কতটা রিলায়েবল ভাবে করছেন তাও সম্পর্কে কিন্তু ওনার কাছে জেনে নিব আমরা।
আসসালামু আলাইকুম, ইকবাল তারাশি। আজকে আপনাদের জন্য দেখাবো একটি নতুন গাড়ি। নতুন গাড়ি বলতে গাড়ি নতুন না, গাড়ি পুরাতন, কিন্তু এই গাড়ি সচরাচর এলপিজি কম হচ্ছে। এই গাড়িটা 1991 মডেল নিশান পেট্রোল। এই গাড়িটি 6 সিলিন্ডার। এটা চাইলেও আমি সিকুয়েন্সিয়াল করতে পারবো না, কারণ এটা কার্বোরেটর ইঞ্জিন, ডিস্ট্রিবিউটর টাইপ। এটা আমাকে ট্রেডিশনাল করতে হবে। কার্বোরেটর আছে, এটা ট্রেডিশনাল বাধ্যতামূলক। ট্রেডিশনাল করতেছি। আগে সিএনজিতে চলতো। আর সিএনজির ব্যাপারে কি বলবো, সিএনজি থেকে যখন মানুষ এলপিজিতে আসে, আপনারা হয়তো সবাই জানেন যে একটাই সমস্যা, সিএনজি পাওয়া যাচ্ছে না, তাই এলপিজি করতেছে। এলপিজিতে গাড়ি খুব ভালো চলবে। আর এটার মাইলেজের ব্যাপারে বলবো, এটা তো আপনার 4400 সিসি, 4200 সিসি। 4200 সিসি আপনার তেলেই খুব মাইলেজ কম, আর গ্যাসে তার চাইতে একটু কম পাবে। সব মিলে এলপিজিতে ভালো চলবে, যেহেতু গ্যাসে চলে আসছে খারাপ চলবে না, খুব সুন্দর চলবে। আর এটা ট্রেডিশনাল আপনার ইয়ে দিয়ে করতেছি আমরা, লোবাটো মাল দিয়ে ট্রেডিশনাল করতেছি। কাজ প্রায় শেষের দিকে, গাড়িটা ফার্স্ট আওয়ারে আসছে, এখন আমরা কাজ প্রায় 80% করে ফেলেছি। ইনশাল্লাহ গাড়ি ভালো চলবে। আর আপনাদের সবসময় বলি, গাড়ি এলপিজি করবেন করেন, কিন্তু ভালো দেখে, ভালো প্রতিষ্ঠান দেখে, ভালো রিভিউ দেখে তারপরে গাড়ির কাছে। বলছি না যে আমাদের কাছ থেকে করতে হবে এমনটা না, আপনার গাড়ি আপনার যে কোনো জায়গা থেকে এলপিজি করাইতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী আপনি একটু খোঁজ নেবেন, খবর নেবেন, ভালো জায়গা থেকে এলপিজি করবেন, এটাই। ধন্যবাদ।
ধন্যবাদ। উনি কিন্তু জানিয়েছেন এই গাড়িটি ট্রেডিশনাল ওয়েতে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে এবং কি কারণে করা হচ্ছে সেটাও কিন্তু উনি জানিয়েছেন। এবং যে জিনিসটা বলেছেন যে আসলে মাইলেজ কেমন দিবে, যেহেতু এই গাড়িগুলো তেলে যেরকম মাইলেজ দেয় ঠিক ওইরকমটাই দিবে I think, এবং অবশ্যই সাশ্রয়ী হবে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন এখন যেহেতু তেল 125 টাকা লিটার, এবং সেক্ষেত্রে মাত্র এলপিজির দাম কিন্তু আরো অনেক কম রয়েছে। যদি আপনারা চিন্তা করেন যে এই সমস্ত হেভি ভেহিকেল গাড়ি এলপিজিতে কনভার্সন করতে অবশ্যই আপনার সাশ্রয়ী হবে। এটা কিন্তু আপনাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে ইনসিউরিটি দেওয়া হচ্ছে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি নিসান পেট্রোল এই জিপটি 1991 সালের এই গাড়িটি অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। এবং যদিও বা অনেক আগের মডেল, একটু ইন্টেরিয়রটা যদি আপনাদের দেখা যাচ্ছে, শুধুমাত্র এত বছর আগে পুরনো গাড়িটিও আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত। এবং স্পেশাল যে একটা এডিশন দেখতে পাচ্ছেন, সেন্ট্রাল এসি রয়েছে গাড়িটিতে এবং ঠিক সামনে যেরকম এসি রয়েছে এই গাড়িটির পিছনেও এসি রয়েছে। সেক্ষেত্রে কতটা আভিজাত্য ছিল 1991 সালে এই গাড়িগুলো যখন এসেছে, কতটা আভিজাত্য ছিল, ঠিক এখন পর্যন্ত কিন্তু আভিজাত্য রয়েছে এই গাড়িগুলোর। যাই হোক, এই সমস্ত হেভি ভেহিকেল যারা এলপিজিতে কনভার্সন করতে চাচ্ছেন তারা সহজে যোগাযোগ করতে পারেন আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।